Good morning everyone.
Good morning.
সকাল সকাল চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, সঙ্গে বিস্কিট।
ওই এটা আমি কাটবো আর একটা না, আমি খেয়ে নেবো।
হ্যাঁ, না না কাটতে হবে না, খেয়ে নাও, আমিও বিস্কুট খেয়ে নেবো।
তুমি খাবে না?
না, ওই তো বিস্কুট আছে তো, আবার কি না থাকলে আলাদা ব্যাপার, তা আছে তো।
আমার এটা ভালো লাগছে না, এটাই ভালো লাগছে। এটা যদিও রয়েছে আর একটা, যদি বলো তাহলে কাটবো।
না, আর কাটতে হবে না, এ তো আছে তো, বিস্কুট তো আছে অনেক।
এই তো সবে সকাল শুরু হলো, ব্যাক টু ব্যাক লাস্ট অব্দি একদম দেখতে থাকো তোমরা সবাই।
হুম, তারপরে চা খেয়ে আবার এখন বাজার করতে যাব, বাজার করে এসে কত কাজ।
হুম, আজকে আবার না,
ব্রেকফাস্ট হয়েছে? ব্রেকফাস্ট করতে হবে যে।
বাজার হোক, মানে এমনি আটা টাটা সবই আছে, পেঁয়াজ স্টকে নেই এখন, আজকে আনতে হবে।
চ, আর আটা এ করে দেবো, এসে আলু ভাজা করে নেবে।
আলু ভাজা
হুম।
ঠিক আছে।
চা খেয়ে উঠে না চলে এসেছি আমার কাজে, ডাস্টিংয়ের কাজে। রোজ রোজ ভাবো যে আমি কী ডাস্টিং করি। খুব সত্যি কথা বলতে আমি যদি ডাস্টিং না করে শুধু রান্না করে বাবুকে টাইম টু টাইম খাওয়াই, অনেক কাজ কিন্তু আমার হালকা হয়ে যায়। কিন্তু আমার মনে হয় না বাড়ি ঘরে ঝুল ধুলো জমে থাকলে ভালো লাগে, আমার একদম ভালো লাগে না, আমার মনই কোনো কাজে বসে না। সুতরাং আমার যত দেরি হয়ে যাক না কেন রোজকার রোজ সুন্দরভাবে প্রত্যেকটা রুম, বারান্দা, ডাইনিং ডাস্টিং করে, রান্নার পরে কিচেন, ওভেন তো সবাই পরিষ্কার করে, কিচেনটাও সুন্দরভাবে ক্লিন করতে আমার বেশ ভালো লাগে। সব কিছু ঝাঁ চকচকে থাকলে যেন আমার ভালো লাগে। আর খুব বেশি হাইফাই ফার্নিচার নেই, normal furniture, normal flat, normal জিনিসপত্র, সেগুলো নিয়েই আমি খুব হ্যাপি। সেগুলোর উপরেই আমার আরও বেশি সুন্দরভাবে কাজ করতে, সাজাতে তাদেরকে বেশ ভালো লাগে। এই তো দেখো আমি এগুলো করার পরে এবার বাকি আরও কাজ, রান্নাটা সারবো, আস্তে ধীরে সমস্ত কিছু করে নেব।
আন্টি একদিন না এই যে এইগুলো মুছতে হবে বুঝলে, দুজন মিলে মুছে নেবো।
হ্যাঁ,
এগুলো নামানোই হয় না, শুধু এইগুলোই নামিয়ে মুছে নেবো।
নামিয়ে ওইগুলো ধুতে হবে আর ওইগুলো মুছতে হবে, তক্তাগুলা ওগুলো ধোয়াই তো যায়নি।
হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটাই করতে হবে। দেখি এর মধ্যে করবো, যেদিন ব্রেকফাস্ট বানানোর থাকবে না, বা ব্রেকফাস্ট বানালেও একদিন সময় করে করে নিতে হবে। দেখছোই তো সকাল টাইমটা কিভাবে ব্যস্ততা যায় আর কি। মানে ওই রুমটা ডাস্টিং হলো, বারান্দা হলো, এবার ডাইনিংটা করছি, ডাইনিংটার পর বেডরুম, মাস্টার বেডরুমটা ধরবো। এইভাবেই মানে সকালটা কাটে খুব তাড়াহুড়োর মধ্যে। বাকি তো চলো ক্যামেরাটা ঘোরাই। আন্টি ওখানে বানাচ্ছে ব্রেকফাস্ট। কি বানাচ্ছ?
রুটি আলু ভাজা।
আচ্ছা ঠিক, আমরা ফার্স্টে ভেবেছিলাম আজকে অন্য কিছু বানাবো, কিন্তু পেঁয়াজ নেই না স্টকে, আনতে গেল। তারপর বা আলু ভাজা অনেকদিন খাওয়া হয় না রুটির সাথে সকালবেলায়। হলুদ গুঁড়ো দিয়েছো?
হুম,
কাঁচা লঙ্কা দিয়েছো?
দিয়েছি। তারপরে একটু ই দেবো, জিরে ফাঁকি দিয়ে দেবো, যখন হয়ে আসবে তখন।
না জিরে গুঁড়ো দিতে হবে না, ভাল লাগবে?
দিয়ে দাও, আমি দিয়ে দিই, খাও।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
আজকে না নতুন জিনিস অ্যাড করলাম, আশা করছি দেখে বুঝতেই পারছো। এই পাতাগুলো দিলাম গ্রিন গ্রিন স্ল্যাশে, তোমার এটা বেশি ভালো লাগছে। আর এই দুটো সরিয়ে দিলাম, এই দুটো সরিয়ে দিলাম, এই দুটো এখানে দেবো, যেখানে ছিল সেখানে দেবো। আর এই পাতা দুটো এখানেই সুন্দর, মানে পাতাটা এখানেই সুন্দর লাগছে, মানে একটু আলাদা রকম দেখতে লাগছে। বাজার এনেছে, চলো বাজারগুলো আস্তে ধীরে গুছোই, আগে সব বার করি। ঝুড়িটা দাও আন্টি। হ্যাঁ উচ্ছে এক জায়গায় রাখো। এখানে বাজার গুছানো হচ্ছে, এখানে কাঁচা লঙ্কা রয়েছে, এখানে ছুটির ডাঁটা রয়েছে, কুমড়ো আছে। দেখি একটু সরাও, কুমড়োটা এদিকে নিয়ে নিই। এখানে হচ্ছে বাজার গুছানোর পালা। কুমড়ো কুমড়ো আর ছুটির ডাঁটা, কাঁচা লঙ্কাটাই এক সাইডে করে রাখলাম। গাজরটা এর ভেতর দাও আন্টি। এখানে বেগুন আছে, এখানে পটল আছে, মাছ আছে এখানে।
গাজর নেই তো আর এখানে।
হ্যাঁ মানে গাজর নেই, আলাদা করো।
হ্যাঁ।
টমেটোটা এখানে রেখে দাও, উচ্ছেটা আর একটা প্লাস্টিকে রাখো, উচ্ছেটা আর একটা প্লাস্টিকে গোছাও। রয়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন। হ্যাঁ ওতেই হয়ে যাবে সমস্ত বাজারগুলো। মানে কি বলো তো, এক একটা প্লাস্টিক এক একটা রেখে গিঁট বেঁধে রাখলে সবজিগুলো অনেকদিন ফ্রিজে ঠিক থাকে। এমনিতে ফ্রিজে সবজি ঠিক থাকলেও দেখবে একটু মুখের কাছটা কেমন একটা হয়ে যায়, বাট এরমভাবে রাখলে বেশ ঠিক থাকে। কাজের ফাঁকে ব্রেকফাস্টটাও নিয়ে নিয়েছি, আলু ভাজা আর রুটি। আর এই যে দাঁড়াও তোমাদের এবার দূর থেকে দেখাই, এখানে এটা দিয়ে দিয়েছি, আর ফার্স্টে প্রথমেই এই দুটো যেখানে ছিল সেখানে দিয়ে দিয়েছি, ওটা একটু হালকা উপর করে, এটা একটু নিচ করে, বেশ ভালো লাগছে দেখতে। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা ব্রেকফাস্ট করার পরে তারপরে হচ্ছে কি বাবুকে ব্রেকফাস্ট করালাম। তোমাদের দাদাভাই বেরোলো অফিস, মানারা আন্টিরও সমস্ত কাজ ধাজ হয়ে গেছে। এবার আমি চলে এসেছি কিচেনে, ভাত ডালটা একসাথে বসিয়ে দেবো, তারপরে বেডশিটটা পারতে যাব। বেডশিট পারার পরে তখন বাবুর খাবার, আবার আদার্স রান্না কি করি দেখি, এখনো ভাবিনি। ডাল করছি আর ভাত করছি এটা জানি, মানে আস্তে ধীরে করি, চালটা ধুচ্ছি, ধুয়ে তারপরে বাকিটা হবে। মানে খুব সময়ের অভাব হয়ে যাচ্ছে, যেন এক্সট্রা কোনো কিছু কাজ হচ্ছে না, কি বলবো আর, মানে এক্সট্রা যদি কিছু কাজ থাকছে সেগুলো হচ্ছে না। কোথাও যাওয়া বলো, সকালের দিকে মানে যেমন অনেক দিন ধরে একটা স্যালনে যাওয়ার কথা, সেখানে যাওয়া হচ্ছে না। এগারোটা থেকে বারোটার মধ্যে আমাকে ডেকেছে, হচ্ছেই না যাওয়া। দেখি কবে সময় হয়ে ওঠে। মানে রোজ বলছি যাবো যাবো বলে বারবার কথার খিলাফ হয়ে যাচ্ছি। মানে উনিও যে ওনার, উনিও ভাববে যে আমি বলছি আর যেতে পারছি না, ওই জন্য আমার লজ্জাও লাগছে, কি বলবো। আবার আমার একটা দিদি কাম ফ্রেন্ড, ও আসবে বলছে অনেকদিন ধরে, ওকেও সময় দিতে পারছি না, আজকে ডেকেছি, দেখি কতটা সময় দিতে পারি, কি হয়। আসলে অবশ্যই তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো এখনও কথা হয়নি, দিদিটা বললো যে আসবো আজকে, বললাম তুমি এসো ছটা থেকে সাড়ে ছটার মধ্যে, তো তবুও এখনও ফাইনাল কথা হয়নি। দেখি বেডশিটটা পেরে রান্নার দিকটা সামলে তারপরে ফোন করবো। ওইদিকে তোমাদের বললাম যে আমি বেডশিটটা পারবো, বাট এখন বেডশিটটা পারা হলো না, বাবুকে স্নান করিয়ে দিতে হলো, বেলা পড়ে যাচ্ছে, তখন বেশি লেট হয়ে গেলে এমনিতে বাবুর ঠান্ডা ঠান্ডা একটু লাগে, তো ওই জন্য ওকে স্নানটা করিয়ে দিলাম। ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল, আর মাছ তো প্রচুর রয়েছে। আজকে মশলা দিয়ে মাছ ভাজবো, সেদিনকে মাদের বাড়ি যেটা ভেজে নিয়ে গেছিলাম ওই সেমভাবে, কেননা তোমাদের দাদা ভাই না ওই মাছ ভাজাটা খুব বেশি পছন্দ করেছিল, তাই ভাবলাম যে আবার আজকে করি। তো মাছ ভাজলাম, মাছ ভাজবো, এই যে মাছটা ধুচ্ছি এক এক করে। আর যেটা করব, ছুটি দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে টমেটো টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে করবো, তোমাদের দাদাভাই ওটাও ভালোবাসে। হয়ে যাবে এখনই আস্তে ধীরে। মাছটা ভেজে নিয়ে ছুটিটা একটু কাটা হয়ে গেছে, বাকি আর একটু কাটা বাকি রয়েছে, কেটে ততক্ষণে মাছ ভাজাটা হয়ে যাবে। মাছ ভাজার পর ওটা কাটা কমপ্লিট হলে সর্ষেটা বেটে চড়িয়ে দেবো। কি করবো বলো, একার সংসার একা হাতে করতে হচ্ছে, এভাবেই করি। আর আমি মানে সত্যি কথা, আগে যখন বিয়ের আগের কথা, সব মেয়েদেরই হয় জানো তো এটা, মানে বিয়ের আগে যখন সময় ছিল তখন সব কাজ পারতাম, এমন নয় যে পারতাম না, তবে হ্যাঁ রান্নার মধ্যে আমি ওই মাছ মাংস আর তোমার ডিম এই সমস্ত জিনিসগুলো রান্না করতে পারতাম, কিন্তু আমি ওই সবজি তারপরে শাক এগুলো সত্যিই পারতাম না। বিয়ের পরে নিজে নিজেই শিখেছি, কেউ আমায় শেখায়নি, বিয়ের পরে থেকেই আমি সব কিছু নিজে নিজেই শিখেছি। আর ঘর গোছানোটা বরাবরের আমার একটা ন্যাক ছিল, তো তখন আমি অত স্পিড ছিলাম না, খুব আস্তে ধীরে কাজ করতাম। আর এখন যত দিন যাচ্ছে এত কাজের স্পিড হয়েছে না, মানে সিরিয়াসলি মানে এক ঘন্টার মধ্যে তিন রকম রান্না ভাত সব কিছু হয়ে যাচ্ছে। এটাই বলে মানে সময়ের সাথে সাথে পরিবর্তন আর কি। দেখো না, এখানে আমি মাছগুলো সমস্তটা সুন্দরভাবে ম্যারিনেশন করে নিয়েছি। এখানে তেল দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস আর একটু গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে এটা ম্যারিনেশন করে একটু রাখা থাক, তেলটা গরম হচ্ছে, ভেজে নেবো গরম গরম। আর বাকি এখানে দেখো তোমার এই যে ছুটি কিছুটা কাটা রয়েছে, মানে কেটেছি, আর দুটো কেটে নেবো, আর আলু কেটে নেবো, শসা টশাগুলো কাটবো, দেন কমপ্লিট হয়ে যাবে বাকি মানে কাটাকুটির পর্বটা। বেডশিটটা বেডশিটটা পাড়া কমপ্লিট হলো, ওদিকে ছুটিটা সেদ্ধ হতে দিয়ে এসে বেডশিটটা একদম পেরে নিলাম, হলো। এরপরে ছুটিটা চলো নামিয়ে নিই, তারপরে তোমার কিচেনটা ক্লিন করব। ছুটিটা নামিয়ে নিয়ে তার আগে বাবুকে খাওয়াবো, তারপরে কিচেন ক্লিন করবো। ওভেন টোভেনের এগুলো সব মাজা হয়ে গেছে, সিঙ্কে কিছুই নেই, শুধু মিক্সির জারটা আছে। কিচেন পুরো ক্লিন করে দিয়েছি, ঝাঁট চকচকে ক্লিন করে দিয়েছি নিজের হাতে। মানে এই সমস্ত কাজগুলো না করলে হয় না, সব যদি হেল্পিং হ্যান্ডের হাতে ছেড়ে দিই তাহলে আর দেখার থাকে না। তো আর আজকে না আমি গাছেদেরকে জল দিতে ভুলে গেছি, কিছু করার নেই, ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করেই, না এটাও তো ঠান্ডা হয়নি, ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে করেই দিই। এটাতে জল দেওয়া রয়েছে, এগুলোতে বাইরেরগুলো, এই খোল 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 ঢাকনা খোল। চলো এইগুলোতে একটু একটু জল দিয়ে দিই। ঘড়িতে তিনটে বাজছে, এখন আমি স্নান করবো আর খাবো কখন। তোমাদের দাদাভাই চলে আসবে এক্ষুনি লাঞ্চে, বা ও আজকে লেটও হতে পারে জানি না, ও ঠিক থাকে না কখন আসে লাঞ্চে। চলো এই গাছটাতেও দিয়ে দিই। এটা তো বাড়তে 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 মানে এই দিক দিয়ে বেড়ে বেড়ে এদিকে হতে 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 ওই দিকে হতে শুরু হয়েছে। ওই উপরে অনেকটা উঠে গেছে, অনেকটা, আমি দেখতে পাচ্ছি না। ওইদিকে যদি বাইরে যাইনি তাহলে দেখা যাবে। এটাও বেশ অনেকখানি ঝাঁক হয়েছে, অনেকখানি। এই জাস্ট এক্ষুনি স্নান করে উঠলাম, আর তোমাদের দাদা ভাই চলে এসেছে, তার সাথে সাথে গুড আফটারনুন না গুড নুন বলবো জানি না, সাড়ে তিনটে বাজছে, লাঞ্চটা করে নিই চলো।
যেখান থেকে কথা বলো না, নিয়ে নাও না, আরে যেখান থেকে।
যাক, সারাদিন কাজকর্ম করে অবশেষে বসলাম খেতে। এখানে শসা লেবু যা থাকে সেটা তো আছেই, তার সাথে তোমার এখানে ওই যে যেটা বললাম মশলা দিয়ে মাছ ভাজা, এখানে ঘন করে চাপ ডাল আমার পছন্দের, আর তোমাদের দাদা ভাইয়ের পছন্দের সর্ষে চাটনি। এই রুমে জামা কাপড়গুলো হচ্ছে কি ছাদ দিয়ে তুলে এনে রাখা হয়েছে, কালকেকার জামা কাপড় এগুলো, মানে কাল একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল সেজন্য শুকোয়নি ঠিকভাবে, তো তাই আজকে ভালো করে শুকিয়ে নিয়ে আসা হয়েছে। এখন লাঞ্চ করে উঠলাম, এগুলো ফোল্ড করে তারপরে একটু রেস্ট করবো। কাজ বাকি রেখে আবার রেস্ট করতে একদম ভালো লাগে না। তার মধ্যে এটা তো কিচেনে থাকে, কিউট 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 কিচেনে রেখে আসি আগে। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আজকে ঘুমোনো হয়নি, অন্য সময় দশ পনেরো মিনিটও ঘুমিয়ে যাই, মানে পাওয়ার ন্যাপ, ঘুম বলে না পাওয়ার ন্যাপ আর কি। আজকে পাওয়ার ন্যাপ নিইনি, একটু কন্টিনিউ জেগেই ছিলাম। তোমার ওই যে যে দিদিটার কথা বলছিলাম, দিদিটা আসছে, তো আসছে ওই জন্য আমি একটু জেগেছিলাম। পাওয়ার ন্যাপ নিলেও মানে ওইটুকু টাইম একটু শান্তি হয়, বাট আজকে ওরম করে নিলে অতটাও মানে ঠিকঠাক লাগতো না, মানে ল্যাদ খেতে ল্যাদ খেতে ইচ্ছে হতো। তাই আমি ওই জন্য ভাবলাম যে থাক একটু ফোন টোন ঘাঁটি এই আর কি। তো দেখি কখন আসবে, আমি এখন ফোন করি। তখন তোমাদের বলছিলাম যে <clears throat> ওই দিদিটা মানে দিদি কাম ফ্রেন্ড যেটা বলছিলাম, তো ফাইনালি এসছে। অনেক দিন ধরে সেই আমাদের দেখাও হয় না, আসবো আসবো করে আমারও সময় হয় না, আমি থাকি না, আর ফাতেমাদির যখন থাকে আমি মানে সময় দিতে পারি না, দিদির সময় হলে মানে আমি থাকি না, এরকম একটা পাজেল হয়ে যাচ্ছি। তো ফাইনালি এসছে ম্যাডাম।
চোখের সমস্যা হচ্ছে না কিছু, ডক্টর দেখাতে এসেছিল। তো ডক্টর দেখাতে এসে এসেছে, মেয়েকেও আনেনি, আমি ভাবলাম হয়তো মেয়েকে এনেছে। তো ঠিক আছে, বলছি যে একদিন আসো, এসে তখন থাকো।
না, ওকে নিয়ে আসো না। আমি
অনেকদিন পরে একসাথে ক্যামেরায়।
ওটাই।
বাবু চল, তুমি ওখান থেকে নামো। তোমাদের দাদাভাই নেই, দিদিটা এসেছে, তো তাই এখন পাপাকে দিয়েই আনালাম চপ আর ভেজিটেবিল, আর কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিলাম, খাওয়া হলো। জল আর একসাথে দিই। ফাতেমাদি তো এসেছিলো, ফাতেমাদি গেল, তারপরে আমরা চা ধা সমস্ত কিছু খেয়ে, আর বাবুকে, বাবু খেলছিল ওর ভাইয়ের সাথে, মানে ভাই হয়েছে এখন, ওর ভাইকে ভীষণ ভালোবাসে, ভাইয়ের সাথে খেলছিল। তারপরে এখন আমরা একটু টিভি টিভি দেখছি, বাবুকে নিয়ে ভাবছি একটু বেরোবো রাস্তায়, মানে একবার করে একটু না ঘুরলেও হয় না, সবসময় বাড়িতে ধরো বন্দি, আর এখন বড় হচ্ছে, তো ওকে নিয়ে একটু বেরোবো। বেরোবে তো শান? তোমাকে দেখাচ্ছি, তুমি ড্রেসটা পরে আসো, যাও যাও।
চলো চলো।
বেরিয়ে গেছি একটু ঢু মারতে রাস্তায়। বাড়িতে আজকে যেমন ছিলাম একদম সেম ভাবে বেরিয়েছি, কিচ্ছু মানে চেঞ্জ নয়, মানে মুখেও একটু কিছু করিনি, না চুল আঁচড়েছি না ড্রেস চেঞ্জ করেছি। মাঝে মাঝে একদম ন্যাচারাল হয়ে বেরানো ভালো। বাবু তো সামনে রয়েছে, এখন ক্যামেরাটা দেখিনি, দেখলেই ঝাঁপাবে ও।
রাস্তার মধ্যে ঢু মারতে মারতে হঠাৎ একটু কাবাব খেতে ইচ্ছে হলো, তাই ঢুকে পড়লাম। প্রথমে পকোড়া অর্ডার করে নিয়েছিলাম, যতক্ষণ না কাবাবটা রেডি হচ্ছিলো ততক্ষণের জন্য। তারপরে রেশমি কাবাব দিয়ে দিয়েছে।
রাতের জন্য আমাদের এখানে রুটি আছে আর বেগুন আলু ভাজা হয়েছে, আর আমার ফ্রেন্ড এসে দিয়ে গেল, আর আমার আমার দুজনেরই ফ্রেন্ড, আর আরামের মাম্মাম আর কি। এখানে স্যালাড, এখানে মিষ্টি, আর তার সাথে এখানে মাটন বিরিয়ানি, এগ আছে, মাটন আছে, আলু আছে, স্মেল কিন্তু মাস্ত বেরোচ্ছে। চলো সব মিলিয়ে চুলিয়ে খেয়ে নিই।